যে একেবারে পানির দামে ভাই, এটা কড়ই কাঠের মাল, এটা যদি নিতে চান মাত্র ৮৫০০ টাকা ভাই, একেবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপরে দেখা যায় আপনি আবার একটু কথা বলে দিই, আপনি এক পিস মাল নেবেন ১০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, আপনি 10 পিস মাল নেবেন মাত্র ১০০০ টাকা অ্যাডভান্স করতে হবে।
জি 1000। আকাশমণি কাঠের পিছন সাইড কেমন দেখতে হবে একটু,
এটা পিছন সাইড ভাই, এটা পিছন সাইড, এই যে দেখেন পিছনে এই যে নিচে সেটা দেখেন, এটি কিন্তু কালার ছাড়াই আছে, এটা কিন্তু একেবারে র অবস্থায় থাকে।
এই যে দেখেন, এই যে এগুলা
এই যে একটা খাট আছে ভাই দেখেন, ইস মাথা নষ্ট একটা ডিজাইন ভাই।
ভাই, এইটা কবে আনলেন এই কালেকশন?
এই যে কাঠটাও দেখছেন পাকা কিন্তু 2 ইঞ্চির ভিতরে, একেবারে সম্পূর্ণ খোদাই নকশা করা ভাই।
এই যে দেখেন। আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
ভাই আকাশমণির যে কোনো পণ্য নেবেন আপনি, আকাশমণির মাল কিনলেই 20 বছর লিখিত, এটা কিন্তু আপনার জয়সেরা করে কাঠের ভাই, এটা আপনার 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এই যে আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি দিবেন না?
এটা কিন্তু আকাশমণি কাঠের ভাই, কলস ডিজাইনের ভিতরে দেখেন ভাই কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, কিন্তু একদম সম্পূর্ণ হাতে কাজ করা।
এটা তো এই যে আকাশমণি কাঠের কলস ডিজাইন,
এই যে একটা খাট আছে ভাই দেখছেন, এটা কিন্তু লাভের ভিতরে আবার সূর্যমুখী ফুল ভাই।
পাশাপাশি ওরে ভাই, এটা কি
এটা ভাই এগুলি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয় ভাই, আকাশমণি কাঠের।
মিডিয়াম সাইজ নাকি ভাই? এটা আকাশমণি কাঠের ওয়ারড্রোব।
এটা আকাশ, এই যে ডয়ারের ভিতরে দেখেন স্পেস ভাই, কি দেখবেন, বাক্সই বলতে পারেন।
ভিতরে স্পেসটা দেখি ভাই। ওরে ভাই রে ভাই, এটা ছোটখাটো একটা বাক্স, একটা ডয়ার হবে, ডয়ার হবে।
এটা তো ডয়ার হবে দেখলাম একটা, এই যে আড্ডি বাকি এরকম চারটা ডয়ার থাকবে।
ওরে ভাই, ডয়ার এরকমের সাইড দিয়া, আর এদিক থেকে
এই যে এত সুন্দর স্পেস করা একটা পাল্লা থাকবে। এই যে দেখেন একটা আছে বিস্কিট, চান বিস্কিট, এই যে একটা আছে, এই যে একটা ডিজাইন আছে বস, এটাও কিন্তু মাথা নষ্ট ডিজাইনই।
আচ্ছা একটা এই যে রিং, এটা অলিম্পিক ডিজাইন ভাই।
এই যে এটা, এটাও কিন্তু মাথা নষ্ট। এখানে ভাই চারটা মাল আছে, আপনি যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন মাত্র ৭৫০০।
কত
ত্রিশুর মডেল সোফা সেট, এটা কিন্তু 5 সিটের, এটা কিন্তু 4 পাল্লা ভাই।
সিট?
এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা পাল্লা, নিচে আবার কিন্তু এই যে দুইটা ডয়ার আছে কইলাম, আবার দুই সাইডে দুইটা পাল্লা আছে।
চার পাল্লা হবে, চারটা, আবার পাল্লাও আছে। মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসছি চাঁদপুর ফার্নিচার মার্টে। আজকে কিন্তু দোকানের যে পরিবেশটা দেখতেছেন, আমি কিন্তু পুরোটাই হতবাক হয়ে গেছি যে আমি কি আসলেই চাঁদপুর ফার্নিচার মার্টে আসছি নাকি অন্য কোনো মার্কেটে আসা। কিন্তু দোকান যেহেতু আমি আরো বিজ্ঞাপন তৈরি করছি, যার কারণে কিন্তু অচেনা হওয়ার কথা না, যার কারণেই দেখতে পাচ্ছিলাম যে হিউজ পরিমাণে কালেকশন, এই জন্য আমার কাছে একটু ব্যতিক্রম লাগছে। আর শোরুমে কিন্তু আজকে ভরপুর কালেকশন। আমাকে বরাবরের মতো সার্বিক সহায়তা করার জন্য আছে কিন্তু বাদশা ভাই, তার সাথে আমি পরিচয় হবো। এগুলো কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কি কি সুযোগ সুবিধা থাকবে এই শোরুম থেকে ফার্নিচার কিনলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালোর মধ্যেও আবার কিছু কনফিউজ হয়ে গেছিলাম যে আমি কি আসলে আপনার দোকানে আসলাম নাকি অন্য কোনো দোকানে, কারণটা কি ভাই?
চাঁদপুর ফার্নিচার বরাবরের মতো আপনি জায়গা মতো নিয়ে আইছেন ভাই, একদম জায়গাটা জায়গায় আইছেন।
ঠিকই আছে, শুধু দোকানের পরিবেশটা একটু পরিবর্তন আসছে।
পরিবেশটা একটু চেঞ্জ করছি ভাই।
আচ্ছা, সব কালেকশন আমরা আস্তে আস্তে দেখাবো, তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলের ব্যবস্থা।
জি জি সব ধরনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো আপনার ওপেন একটা মার্কেট, কমপক্ষে 50 থেকে 60টা ফার্নিচারের দোকান আছে।
জি জি হ্যাঁ অবশ্যই
এতগুলো দোকান রেখে আপনার কাছ থেকে ফার্নিচার কিনবো, কি কি সুযোগ সুবিধা দিবেন?
ভাই, অনেক সুযোগ সুবিধা আছে। প্রথমত সুযোগ সুবিধা দেখা যায় আপনার মাল কিনলে ডেলিভারি চার্জ লাগবে না, একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
গাড়ি ভাড়া লাগবে না,
শুধু এটা ঢাকার ভিতরে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে, সবচেয়ে কম দামের ভিতরে, এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
মানে 64 জেলা।
এর মধ্যে কালেকশনের কোনো শেষ নেই ভাই, আজকে এটা দেখাইলে 3-4 ঘন্টা দেখাইতে পারবেন।
আচ্ছা, কম দামের কালেকশন গুলোও আছে নাকি? 8-9 হাজার টাকার মধ্যে ফার্নিচার আছে তো ভাই?
আজকে ৭৫০০ টাকা খাট আছে।
আচ্ছা, শুরু করবেন কি দিয়া?
আজকে আকাশমণিটা শুরু করুন ভাই, আকাশমণি কাঠের।
এইটা কি আকাশমণি কাঠের?
জি ভাই,
আচ্ছা, আকাশমণি কাঠের পিছন সাইড কেমন দেখতে হবে একটু,
এটা পিছন সাইড ভাই, এটা পিছন সাইড, এই যে দেখেন পিছন এই যে নিচে সেটা দেখেন, এটি কিন্তু কালার ছাড়াই আছে, এটি কিন্তু একেবারে র অবস্থায় থাকে।
এই যে দেখেন এই যে এগুলা। আচ্ছা, মিস্ত্রি আনলে এগুলো আমি যাচাই করতে চাই ভাই, আপনার কোনো সমস্যা নাই তো?
অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আপনি আসবেন, যাচাই বাছাই করে নিলে আমার জন্য ভালো।
আচ্ছা, কত সাইজে করা, কত ফিটনেস?
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ, 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
হুম
এটা হচ্ছে হলো আপনার আমরা পদ্ম খাট বলি, দেখা যায় আপনার ফোম কাটিনও বলি, ফোম কাটিন আপনি বলতে পারেন।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো জি ভাই বলেন।
খাটটা দেখেন ভাই কত সুন্দর। আর সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, আকাশমণি কাঠে এটা মালটা কিন্তু অনেক আগে, এই মাল কিন্তু একবারে শুকনা মাল, মানে ভিতরে কোনো রসকস নাই ভাই, একেবারে শুকনা।
একদম কিরকিরা, সব শুকনো হয়ে গেছে। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা প্রাইসটা পড়বে মাত্র 19,500 টাকা ভাই, 19,500 টাকা।
19,500 টাকা।
এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই,
এটা প্রত্যেকটা ভিডিওতেই থাকে।
একেবারে প্রত্যেকটা ভিডিওতেই থাকবে ভাই।
আচ্ছা, এরপর আর কি কালেকশন দেখাবেন?
ভাই কালেকশনের তো কোনো শেষ নেই। এই যে পিছনে একটা কালেকশন আছে দেখেন, কলস মডেলের ভিতরে, কলস মডেল, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা হবে কলস মডেলের। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখবেন ভাই?
এটার প্রাইসটা ভাই সেম প্রাইসই, মাত্র 19,500 টাকা।
সেম প্রাইসে। আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে একের একাধিক পণ্য কেনে সেক্ষেত্রে সম্মাননা কিছু করা যায় না?
অবশ্যই ভাই, এটা দেখা যায় আপনারা যারা প্রবাসী ভাই আছেন তারা যেহেতু একসাথে যদি 4-5টা মাল নেন, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার ফোন আলাপ হবে, ফোনের মাধ্যমে দেখা যায় আপনার গোপনীয় একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হুম অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি।
আর সবচেয়ে বড় কথা হলো যত শেয়ার করবো তত ডিসকাউন্ট, শেয়ার করে স্ক্রিনশট দিলেই ডিসকাউন্ট।
আচ্ছা, অবশ্যই ফেসবুক এই মুহূর্তে নক করতে হবে আগে।
জি অবশ্যই নক করতে হবে।
আচ্ছা ভাই, এরপরে কি কালেকশনটা দেখাবেন
তারপরে ভাই কালেকশন যখন শেষ না, এই যে একটা খাট আছে ভাই দেখেন, ইস মাথা নষ্ট একটা ডিজাইন ভাই।
ভাই? এইটা কবে আনলেন? এই কালেকশন, এই কালেকশন আনলেন কবে ভাই?
জি এটা ভাই ঈদের পরের কালেকশন আর কি, চমৎকার ডিজাইন মারলে ডিজাইন কাঠটাও দেখছেন পাকা কিন্তু 2 ইঞ্চির ভিতরে, একেবারে সম্পূর্ণ খোদাই নকশা করা ভাই।
একদম চমৎকার ডিজাইন দেখেন, এই যে দেখেন। আচ্ছা,
এই কাজগুলি কিন্তু একেবারে হাতে কাজ করা, এটা কিন্তু মেশিনের কাজ না।
হাতে কাজ করা হবে। আচ্ছা
নকশাটা হচ্ছে একবারে খোদাই নকশা, এটা কিন্তু কাঠের ভিতরে ভাই, এটা কিন্তু আলাদা কোনো চাপ লাগানো না
ভাই, এটা কি আপনার রং কমপ্লিট?
ভাই, রং কমপ্লিট না, এটা আরো গ্লেজ বাকি আছে। এটা যখন মালটা ফিনিশিং দিয়ে যখন আপনার ডেলিভারি দেই, ডেলিভারির আগে সুন্দর করে ঘষা মাজা করি, তারপরে মালটা ডেলিভারি দিই ভাই।
হুম ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
আকাশমণির যে কোনো পণ্য নেবেন আপনি, আকাশমণির মাল কিনলেই 20 বছর লিখিত গ্যারান্টি, একেবারে লিখিত গ্যারান্টি থাকবে 20 বছর।
লিখিত থাকবে এগুলো। আচ্ছা, পাশাপাশি আরেকটা কালেকশন আছে ভাই, এটা একটু দেখি, একটু ব্যতিক্রম আছে কলসের মধ্যে।
এই যে ভাই আরেকটা কালেকশন আছে, এটাও কলস মডেলের ভিতরে ভাই, একটু ব্যতিক্রম ভাই।
আচ্ছা, এগুলো কি একই প্রাইজের মধ্যে থাকে?
তারপরে ভাই আকাশমণি যেটা নেবেন আপনার সেম প্রাইসে থাকবে, কারণ দেখা যায় এক একটা এক এক ধরনের ডিজাইন, প্রাইসটা আপনার সেম থাকবে।
হুম যদি ফিটনেসটা ঠিক থাকে।
তো এখানে কিন্তু আরো ফিটনেসটা ঠিক থাকে ভাই।
আচ্ছা
ফিটনেসটা যদি আপনার কম বেশি হয় সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা একটু কম বেশি হবে, কারণ এটি আমাদের নিজস্ব কারখানার মাল।
আচ্ছা, তাহলে
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আমি একবারই বলে দিই শর্টকাটে, তাহলে দেখা যায় একটু সময়টা কম লাগবে।
জি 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 জি
এটা বিষয়টা হলো, এটা হলো 6 ফিট 7 ফিট, এটার সাথে কিন্তু যে হাইসাটা আমরা দিব কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের, হাইসাটা হবে আকাশমণি কাঠের, মাঝখানে ডাসাটা হবে মেহগনি কাঠের, বিছনাটা হবে মেহগনি কাঠের, কিন্তু 1 ইঞ্চি মোটা।
আচ্ছা, জি জি জি
এটা কিন্তু এই যে আকাশমণি 19,500 টাকা যে বিছনাটা দিব, 7,500 টাকা একটা খাট নিবেন ভাই, আপনি সেম বিছনা পাইবেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে জি জি আচ্ছা, এদিক থেকে আমরা আর কি কালেকশন দেখবো?
জি ভাই কালেকশনের কোনো শেষ নাই।
আচ্ছা ভাই, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে আরো আছে আকাশমণি, এটার ভিতরে একটু আমরা একটু করে কাঠের মালটা একটু দেখাই। এটা কিন্তু আপনার জয়শিরা করে কাঠের ভাই,
এই যে। আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি দিবেন না?
এটা আপনার 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এগুলোর ফিটনেস কত দেওয়া আছে?
এটার ফিটনেস এটা 2.5 ইঞ্চি ফিটনেসের আছে ভাই, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এই যে করে কাঠের ভিতরে আপনার লেগ সাইড গুলি দেখছেন ভাই, আপনারা লেগ সাইড যদি ওয়েট করবেন দুজন লাগবে ভাই, এটা আপনি ক্যারি করতে দুজন লাগবে, আপনি যদি এটা ক্যারি করতে চান চারজন লোক লাগবে ভাই ইনশাল্লাহ, এটা ক্যারি করতে হইলে।
আচ্ছা, জি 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 একদম। আচ্ছা,
আর মালটা আপনার যেরকম ফিটনেস, আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এগুলি কিন্তু আপনার পিছন সাইডে সম্পূর্ণ কাঠ, বোর্ডের বোর্ডের কিন্তু কোনো কাজ নেই ভাই, সম্পূর্ণ কাঠের।
হুম, এই যে সবই কোনো বোর্ড হবে না।
এই যে পিছনে একটা খাট আছে, এটা কিন্তু কড়ই কাঠের কলস মডেলের ভিতরে,
আচ্ছা ভাই, দেখতে তো আকাশমণি কাঠের মতো।
দেখতে আকাশমণি কিন্তু কাঠটা কড়ই কাঠের ভাই। মিথ্যা কথা বললে তো ব্যবসা করি না ভাই, মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, এগুলো দোনোটাই সেমি বক্সের মধ্যে।
একেবারে দোনোটাই সেমি বক্সের ভিতরে। এটা হচ্ছে হলো আপনার কলস মডেলের ভিতরে, ডিজাইনটা কিন্তু আকাশি ভাই, কাঠটা কড়ই কাঠের।
আচ্ছা হুম হুম, আচ্ছা, এই জন্যই তো বললাম।
আর এই যে এখানে একটা ডিজাইন আছে, এটা কিন্তু আপনার লাভ মডেলের ভিতরে। এই দুইটার সেম প্রাইজই ভাই, কারণ এগুলো সলিড পাঙ্খের, মাঝখানে কিন্তু ডাসা হবে দুইটা, তাও আবার মেহগনি।
আচ্ছা, দামটা কত পড়বে ভাই? হুম, আচ্ছা,
এটা নিতে পারবে মাত্র 15,500 টাকা। দুইটা যেটা ভালো লাগবেন মাত্র 15,500 টাকা।
15,500।
কিন্তু সবচেয়ে ভালো কথা হলো ভাই, আমরা কষ্ট করে ভিডিও করি, আপনার ভিডিওটা দেখেন, দেখে আপনার যে মালটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিলে বেচা কিনা করতে একটু সুবিধা হয় আর কি।
আচ্ছা বাসা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
জি, কালেকশনের কোনো শেষ নেই বস। এই যে আরেকটা আছে ভাই ফোম কার্টেনের ভিতরে, এটা কিন্তু ভাই গোলাপ, গোলাপ ডিজাইন, আবার কিন্তু জালি, জালি গোলাপ যেটাকে বলি আমরা।
ওরে ভাই রে ভাই, গোলাপ। হুম, আচ্ছা, তো লেগ পাকাও কাজ হবে এটা, একদম ম্যাচিং হবে এটা।
এটা লিখবে একবার সেম টু সেম কাজ করা, দেখছেন, একেবারে ম্যাচিং কাজ করা।
আচ্ছা, এটা তো 6 ফিট 7 ফিট হবে।
এটাও 6 ফিট 7 ফিট ভাই, এটা সেম প্রাইস বস, মাত্র 15,500 টাকা।
এটা প্রাইস কেমন রাখা যাবে? ও আচ্ছা আচ্ছা, শুধু এটা তো এই যে আকাশমণি কাঠের কলস ডিজাইন, এই যে কারুকাজগুলো দেখেন, আর ফিনিশিংটা একটু যাচাই বাছাই করে নেবেন।
এটা কিন্তু আকাশমণি কাঠের ভাই, কলস ডিজাইনের ভিতরে। দেখেন ভাই কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। জি ভাই, এটা কিন্তু একদম সম্পূর্ণ হাতে কাজ করা, এটা ফিনিশিং তো দেওয়া, তারপরে মনে করেন যখন আমরা মালটা ডেলিভারি দিই এর চেয়ে আরো সুন্দর করে ফিনিশিং দিই, তারপরে মালটা ডেলিভারি দিই।
আচ্ছা, এটা কত টাকা বলো?
আকাশমণি কাঠের ভাই মাত্র 19,500 টাকা।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে এখানে ভাই এই যে একটা পদ্ম মডেল আছে, কিন্তু পদ্ম মডেলের ভিতরে একটা মাল দেখাইছি, এই আরেকটা আছে ভাই।
পদ্ম মডেল। হ্যাঁ হ্যাঁ, এই যে না না, অবশ্যই
দেখা যায় সবাই তো সব ধরনের ডিজাইন চয়েস করেন, এক একজনের এক এক ধরনের পছন্দ, এই কারণে এটা হচ্ছে পদ্ম মডেলের মাত্র 19,500 টাকা। এই যে কলসের ভিতরে আরেকটা ডিজাইন আছে বস,
19,500 টাকা। এই মানে কলসের মধ্যে কিন্তু বিভিন্ন প্রকার আছে, যার যেটা পছন্দ হবে।
বিভিন্ন প্রকারের আছে। জি ভাই, যা যেটা পছন্দ হবে নিতে পারবো মাত্র 19,500 টাকা ভাই।
আচ্ছা, ডেলিভারি কিন্তু কোনো টেনশন নাই।
তার ভাই একেবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপরে দেখা যায় আপনি আবার আরেকটু কথা বলে দিই, আপনি এক পিস মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আপনি 10 পিস মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, 1000 মানে 10, জি,
বাকি টাকা আপনার হাতে মাল বুঝা ভাই, বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
মানে একটা নিলেও 1000, 10টা নিলেও 1000, বাকি টাকা ডেলিভারির পরে।
1000 টাকা অ্যাডভান্স করতে হবে, 10টা নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি ম্যানের কাছে। আপনার হাতে মাল বুঝা পাবেন, 5,000 টাকা দিবেন। বস এই যে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু জালি করা ভাই, এটা কিন্তু গোলাপ, কিন্তু এটা গোলাপ ফোটে নেই আর কি, গোলাপের কলি, গোলাপের কলি করে।
চমৎকার একটা কালেকশন ভাই। ওরে ভাই রে ভাই, হুম হুম, জি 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 জি,
আর এই যে লেগ সাইডটা কিন্তু সিম্পল কাজ করা থাকবো ভাই, লেগ সাইডটা থাকবো সিম্পল কাজ করা।
এই যে সিম্পলের মধ্যে হবে লেগ সাইড।
মাল হলো একেবারে শুকনো আকাশমণি কাঠের, মাত্র 19,500 টাকা ভাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এদিক থেকে আরেকটা।
এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, দেখেন পুরা মাথা নষ্ট ডিজাইন ভাই।
ওরে ভাই রে ভাই,
এই যে খাটটা, এটা তো আকাশমণি কাঠের, আমরা তো মাত্র 19,500 টাকা।
হুম,
এই সেম খাটটাই আপনি অন্য অন্য শোরুমে যায় দেখেন ভাই, খাটের দাম 25,000, কিন্তু আমরা তো 25,000 নিচ্ছি না ভাই, আমরা সেম বক্সের ভিতরে মাত্র 19,500 টাকা।
জি জি জি,
আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
19,500 টাকা। এই যে পাশাপাশি, ওরে ভাই, এটা কি
এই যে একটা খাট আছে ভাই, দেখছেন, এটা কিন্তু লাভের ভিতরে আবার সূর্যমুখী ফুল ভাই। এটা ভাই এগুলি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয় ভাই।
মিডিয়াম সাইজ নাকি ভাই? এটা সাইজ কত আছে ভাই?
এটা 5 ফিট বাই 7 ফিট, এটা মিডিয়াম সাইজ।
এটা হবে লেগ সাইডটা,
জি ভাই, এটা হচ্ছে আপনার leg side, leg side same শেষ সাইডটা ভাই দেখছেন সমান কাজ করে, একেবারে একেবারে ডিজাইন।
আর এটা হুম হুম হুম,
আর এটা কিন্তু পাক্কা 2.5 ইঞ্চি মোটার ভিতরে আছে বস, একেবারে সলিডের ভিতরে, 2.5 ইঞ্চি মোটার ভিতরে।
এই যে দেখেন একদম সলিড, কিন্তু ভেতরে কোনো ফাঁকা পাবেন না। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখেন ভাইয়া?
এটার প্রাইসটা ভাই মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
14,500।
এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে
পাশাপাশি আছে বিস্কিট মডেল ওয়াল ক্যাবিনেট।
বস। এই যে একটা ক্যাবিনেট আছে, মা পছন্দের যে জিনিসগুলি, এটা কিন্তু তিন পাল্লা, তিন পাল্লার ভিতরে একেবারে কমপ্লিট মাল।
ওরে ভাই, হুম ও
এটা কিন্তু শুধু ফিনিশিংটা বাকি আছে, মাল কিন্তু হ্যাঁ একেবারে কমপ্লিট, গ্লেজটা বাকি আছে।
হুম ও এটা গ্লেজ করে দিবেন ডেলিভারির সময়।
জি, এই যে পাল্লাগুলি কিন্তু বস মেহগনি কাঠের, পাল্লাগুলি কিন্তু মেহগনি কাঠের, ভিতরে সব করে কাঠের, ভিতরে বাইরে সম্পূর্ণ করে কাঠের, পাল্লাগুলি হবে মেহগনি কাঠের।
এই যে এই পাল্লাগুলা আর ভিতরে গুলা করই কাঠের হবে। আচ্ছা, দাম কেমন আসবে ভাই এগুলা?
এটা মাত্র 15,500 টাকা ভাই, মাত্র 15,500 টাকা।
15,500 টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন ছিল ভাইয়া, এটা তো ভাই ভাই উন্নত মানের কি হবে, গ্লাস তো লাগান নাই।
এই যে ভাই আরেকটা কালেকশন, এটা ভাই আবার একটু উন্নত মডেল করছি ভাই। গ্লাস লাগাই নিবে, গ্লাসটা লাগাই নিবো, যে গ্লাস লাগাই না দেখতেছে না, এটা আমার ভাই সাইডে একটু কাজ করে দিচ্ছি, সাইডে যে পায়া সিস্টেম করে দিচ্ছি, একদম সাইডে পায়া, এটা নিচেও পর্যন্ত পায়া আছে ভাই।
জি জি জি, পায়া লাগাই দিছেন আবার একদম নিচ থেকে উপর পর্যন্ত।
ডিজাইনটাও দেখেন সূর্যমুখীর ভিতরে গুটি বিস্কুট, মাথা নষ্ট ডিজাইন ভাই।
হুম ভাই, এটা তো আলাদা আলাদা করা যায়।
জি জি, এই যে টু পার্ট, এই যে টু পার্ট দেখছেন ভাই।
এই যে দেখেন, কেয়ারিং এর সুব্যবস্থা আছে, অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ক্যারিং এর সুব্যবস্থা না করলে এত বড় একটা মাল যদি আপনি পাঁচতলায় উঠান কেমন উঠাইবেন, সম্ভব না।
জি আচ্ছা ভাই,
এই কারণে এটা আলাদা আলাদা করা আছে।
এটা কত রাখা যাবে ভাই?
এটা সেম প্রাইসে ভাই, মাত্র 15,500 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এবার ভাই আমাদের পছন্দের জিনিস ভাই, একের ভিতরে দুই।
এই যে একের ভিতরে দুইবার কেমনে?
এই যে দেখেন, দেখছেন, এটা খালি ড্রেসিং না, এটাকে আপনি আলমারিও বলতে পারেন।
ও আলমারি সিস্টেমের। জি জি জি, আবার
এটা হচ্ছে হলো আলমারি প্লাস ড্রেসিং, তাও আবার কর্নার ড্রেসিং। এটার নাম কিন্তু কর্নার ড্রেসিং বক্স। এই যে কর্নার আছে দেখেন, সাইডে কত সুন্দর ডিজাইন করা আছে।
কর্নার ড্রেসিং টেবিল। হুম আর নিচের দিকে
এই যে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে বস।
এখানে। আচ্ছা, মানে ড্রেসিং টেবিলে যা লাগে।
ভিতরে তো হিউজ পরিমাণ স্পেস করাই আছে।
এটা কত রাখবেন ভাই?
মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500।
আর আজকে যে একেবারে পানির দামে ভাই, এটা কড়ই কাঠের মাল ভাই, একদম পানির দামে দিব এটা আজকে ভাই।
পাশাপাশি এইটা কি বানাইছেন ভাই? কিসের দামে ভাই? ওরে ভাই, ওজন করে নেবেন, পানির দামে ড্রেসিং টেবিল।
এটা কিন্তু হ্যাঁ একদম ওজন করে নেবেন ভাই। এটা হচ্ছে হলো আপনার 2.5 ফিটের ভিতরে, এটা কিন্তু এখানে একটা স্লাইডিং গ্লাস হবে, নিচে কিন্তু এক্সট্রা একটা ড্রয়ার করে দিছি ভাই।
আচ্ছা, এদিকে হুম গ্লাস করে দিবেন। ভিতরে কি দিছেন ভাই?
ভিতরে ভিতরে এটা হলো আপনার কাঠ ভাই, এটা সম্পূর্ণ কাঠ থাকবে ভিতরে।
কাঠের। আচ্ছা হুম আর এদিক
আর এটা হলো, এটাও তো কাঠ ভাই। এখানে কিন্তু একটা স্লাইডিং গ্লাস হবে, এখানে একটা ম্যাগনেট গ্লাস হবে। এই যে আমি আপনার সেম একটা মাল দেখাই বস, এই যে দেখছেন মালের কোয়ালিটিটা, ধরেন না মালটা কমপ্লিট করলে ঠিক এরকমই হবে।
এই যে দেখেন, জি জি জি,
এই যে এখানে একটা ম্যাগনেট গ্লাস হবে, এটাও কিন্তু আপনার সেম সিস্টেমই।
ও আচ্ছা, হুম ও এটা তো পাল্লা করা আছে।
এটা সাইজটা একটু বড়, এটা সাইজটা একটু ছোট। যেমন এটা হচ্ছে আপনার লং ড্রেসিং, 3 ফিট আছে এটা, এটা আছে 2.5 ফিট বস।
আচ্ছা জি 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 জি, 2.5 ফিট।
এটা যদি নিতে মাত্র 8,500 টাকা।
আর পাশেরটা ভাই
পাশেরটা যদি নিতে এটা মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা।
কারণ এটা হচ্ছে লং ড্রেসিং, যখন মা বোন যখন কাপড় চোপড় পরবে ভাই, এটা কারো সাহায্য লাগবে না, নিজে দাঁড়াইবেন, নিজের কাপড় চোপড় নিজে পরবেন, কারো সাহায্যের কোনো প্রয়োজন নেই ভাই।
হুম হুম জি জি জি, একদম কমপ্লিট একবার।
এটাকে হচ্ছে বলে লং ড্রেসিং, এটার প্রাইসটা মাত্র 10,500 টাকা।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেবেন ভাই?
তারপরে ভাই এই যে গোলাপ মডেলের আরেকটা খাট দেখামু ভাই, অভাব নাই ভাই।
ভাই আজকে তো ফার্নিচার অভাব নাই।
এটা হচ্ছে গোলাপ মডেল, এটা জালি ছাড়া আর কি, জালি ছাড়া, যার যেটা ভালো লাগে, এটা কিন্তু জালি নেই, কিন্তু লেগ সাইডও কিন্তু একই ভাই।
হুম, জালি ছাড়া। জি জি জি,
এই লেগ সাইডটা কিন্তু ভাই অনেক ওয়েট, দেখছেন লেগ সাইডটা অনেক ওয়েট।
এক কাজ করা থাকবে, অনেক অনেক ওজন আছে। আচ্ছা
আর এইগুলো দেখা যাচ্ছে আপনার পাকা 2.5 ইঞ্চি মোটার ভিতরে ভাই, ওয়েট তো থাকবেই।
হুম হুম, আচ্ছা, এই দেখেন পুরাটাই কাঠ হবে।
পিছন সাইডে সম্পূর্ণ কাঠের ভাই, কাঠ ছাড়া কোনো অন্য কোনো জিনিস নাই। যদি কাঠের জিনিসের ভিতরে যদি এক টুকরা বোর্ড বিচ্ছা বাইর করতে পারেন, মাল তো রাখবেন ভাই, টাকা সহ রেখে দিবেন যে আপনি ভোট কি লেখা দিলাম আমি, সম্পূর্ণ কাঠ ভাই, কাঠ ছাড়া কোনো জিনিস নাই।
আচ্ছা জি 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 জি, আচ্ছা এই একটা ডিজাইন দেখলাম, এই একটা ডিজাইন।
জি, এই যে একটা জালি ডিজাইন আছে, এটাও কিন্তু আপনার সেম কাজ করা, এটা 15,500 টাকা।
হুম এই যে লেগ সাইড
এটাও নিতে চান মাত্র 15,500 টাকা। তারপরে যেটা দেখুন ভাই 5 ফিট 7 ফিট, এটা মাল একটা ভাই, এটা কিন্তু আপনি এই সেম মডেলটা কিন্তু আপনি আকাশের ভিতরে পাইবেন।
ভাই, সেটাই তো আমি কইতেছি রে ভাই।
এই আকাশের ভিতরে যদি এটা নিতে চান এই মালটার দাম পড়বে আপনার 19,500 টাকা।
আর এইটাতে কত, মানে যাদের স্বাদ আছে স্বাদ দিয়ে কুলাইতে পারে না।
আর এটা কিন্তু আমি কড়ই কাঠের মিডিয়াম সাইজ, মাত্র 5 ফিট 7 ফিট। জি, তাদের জন্য হচ্ছে এটা কড়ই কাঠের ভিতরে ভাই। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একদম চমৎকার একটা ডিজাইন করা। তাদের জন্য হচ্ছে এটা যশোরা কড়ই কাঠের ভাই।
জি জি, আচ্ছা, হুম হুম হুম,
ফিটনেসটা কিন্তু পাকা 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে। প্রাইস কিন্তু একেবারে সীমিত, মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে ভাই।
14,500 টাকা ডেলিভারি ফ্রি। পাশাপাশি আরেকটা কালেকশন আছে এই যে দেখেন ভাই, এবং
মাথায় রাখতে হবে এগুলি। এই যে আরেকটা কালেকশন আছে ভাই, এটা কিন্তু আবার একটু বাজেটটা কম, কারণ এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
মাঝখানে ফাঁকা দেখে নাকি ভাই?
এটা গ্লাস হবে ভাই, এটা স্লাইডিং গ্লাস হবে।
ও গ্লাস লাগাই দিবেন।
এটা লেগ সাইড আবার সিম্পলের ভিতরে সিম্পল কাজ করা, দেখছেন?
হুম, এই যে দেখেন 13,500 টাকা।
এটা কিন্তু মাত্র 13,500 টাকা, 13,500 টাকা এবং ডেলিভারি তো ফ্রি থাকবেই ভাই। ভাই তারপরে যেটা দেখো এই যে আকাশমণি কাঠের, এটা আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা, আকাশমণি কাঠের ওয়ারড্রোব।
এটা হলো শোনেন, এটা শুধু এখানে না, আপনি অর্ডার ছাড়া রেডিমেড যদি মাল নেন, পৃথিবীর বুকে সবচেয়ে বড় অর্ডার যদি হয় তাহলে এই, কারণ এটা হচ্ছে আপনার 5.75 ফিট।
জি, এটার লম্বায়।
এইভাবে এইভাবে আপনি যদি অর্ডার দা বানায় নেন আপনি 10 ফিটও নিতে পারবেন।
আচ্ছা, এটার ভিতরে স্পেসটা দেখি ভাই।
একটা যে একটা মাপ, এই যে ড্রয়ারের ভিতরে দেখেন স্পেস ভাই, কি দেখবেন, বাক্সই বলতে পারেন।
ওরে ভাই রে ভাই, এটা ছোটখাটো একটা বাক্স, চারটে ডয়ার হবে, ডয়ার হবে।
এটা তো ড্রয়ার হবে দেখলাম একটা, এই যে আড্ডি বাকি
ওরে ভাই, ডয়ার এরকমের সাইড দিয়া।
এরকম 4টা ড্রয়ার থাকবে। এই যে এত সুন্দর স্পেস করা একটা পাল্লা থাকবে, দেখছেন?
আর এদিক থেকে ওরে ভাই, এটা মহাশূন্য ভাই।
আবার আরেকটা কথা আছে কিন্তু ভাই, এটার ভিতরে কিন্তু কোনো বোর্ড নাই, বোর্ডের কোনো কারবার নাই, এটা সম্পূর্ণ কাঠ।
আরো আছে, কি বলে ভাই?
এই দেখছেন পিছনে, পিছনে কিন্তু সম্পূর্ণ কাঠ দেওয়া, A to Z কাঠ, সম্পূর্ণ কাঠের।
ও আচ্ছা আচ্ছা, মানে A to Z সবই কাঠ হবে, তাও কিন্তু আকাশি কাঠের।
আগের রেটেই ভাই মাত্র 18,500, 18,500 টাকায় ভাই।
আগের রেটেই 18,500 টাকা। আচ্ছা, পাশাপাশি এই যে একটা দেখেন।
আবার সারা বাংলাদেশ ডেলিভারি তো ফ্রি এরকম। তারপরে ভাই এই যে আরেকটা জিনিস, ওই যে যেটা করলেন না, সাদ আছে সাধ্য নেই, তাদের জন্য সেটা জয়সুরা কড়ই কাঠের সাইজটা কিন্তু এক, এটা কিন্তু 5 ফিট বাই 4.5 ফিট, এইভাবে 5 ফিট, এইভাবে 4.5 ফিট।
হুম হুম হুম, আচ্ছা, জি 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 জি, আচ্ছা, এই যে দেখেন ভিতরে অনেক স্পেস দেওয়া আছে।
এটা ড্রয়ারের স্পেসটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বড় স্পেস আছে ভাই, ঠিক আছে? এটা কিন্তু জয়সুরা কড়ই কাঠের ভিতরে, এটার প্রাইসটা কিন্তু সীমিত ভাই, মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা। এদিক থেকে ভাই,
তারপরে যেটা দেখুন ভাই, এই যে 2.5 ইঞ্চির ভিতরে আরেকটা খাট আছে, ডিজাইনটা দেখছেন ভাই, পুরো লাফের ভিতরে আবার পাতা মাতাও আছে, ভালোবাসার কোনো কমতি থাকবো না ভাই, লাভের কোনো শেষ নাই।
হুম হুম, ওরে ভাই, নিচেরটাও লাভ আছে ভাই। দাম কত রাখা যাবে ভাই?
এটা ভাই সেম প্রাইসে মাত্র 14,500 টাকা, 14,000 বিক্রি হচ্ছে।
মানে 14,500 টাকা ভালোবাসা বিক্রি হচ্ছে আজকে।
হ্যাঁ ভাই, 800 টাকায়।
এদিক থেকে আরো কালেকশন আছে।
তারপরে বসে এই যে আরো কালেকশন আছে, এই যে একটা সিস্টার ভাই, ব্যাচেলর যারা, student, bachelor, সিঙ্গেল ফ্যামিলি, যারা ভাই বিয়ে শাদী করেন নাই ভাই, সিঙ্গেল আছেন, হ্যাঁ তাদের জন্য সেটা ভাই 4টা ডয়ারের ভাই, মাত্র 4টা ডয়ার, মাত্র 6,500 ভাই, 6,500 এবং ডেলিভারিটা কিন্তু ফ্রি আছে, তাও আবার সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, student, জি জি জি, এই যে, আচ্ছা, কত রাখা যাবে? 6,500 সারা বাংলাদেশে।
এই যে আরেকটা আছে ভাই বিস্কিট মডেলের ভাই, চান বিস্কিট, চান বিস্কিট, যেটাকে আমরা চান বিস্কিট বলি।
এই যে একটা ভাই, এটা তো সান। আচ্ছা, জি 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 জি, এই যে ভিতরের অপশনগুলো, ওরে বাইরে ভাই, সেই রকমের জায়গা।
এই যে ভাই দেখেন, এটা ডয়ারে কিন্তু আরো জায়গা বেশি, দেখছেন জায়গাটা? এটা কিন্তু ভিতরে কালার করে ভাই, কালার ছাড়া রাখছি শুধু দেখানোর জন্য।
আচ্ছা, 10-এর করে 10,500 টাকা।
এটা আপনার জয়সেরা করে গেছে, সেম প্রাইসে মাত্র 10,500 টাকা। এই ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় যে মালগুলি ভাই, একেবারে আকর্ষণীয়, যেটা সবচেয়ে কম দামি, যেটা বলছিলাম না, পানির দামে ফার্নিচার, একদম হট কালেকশন।
জি জি, হট কালেকশন।
এই যে দেখেন একটা আছে বিস্কিট, চান বিস্কিট, এই যে একটা আছে, এটা কি ওই যে আগের দিনে নোকিয়ার মডেল, কিন্তু পাতা নোকিয়া যেটা ছিল ভাই, পাতা নোকিয়ার মডেলটা কিন্তু এটা ভাই, হ্যান্ডশিপের আগে যেটা, এটাই এইটা ভাই।
আচ্ছা, হুম হুম, এই যে, ওরে আচ্ছা, জি জি জি, আচ্ছা, হ্যান্ডশেপের আগে, রাইট রাইট। এই যে দেখেন ডিজাইনটা সেই রকমের।
দেখছেন ডিজাইনটা কত সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে একটা ডিজাইন আছে বস, এটাও কিন্তু মাথা নষ্ট ডিজাইনই।
এই যে একটা, হুম, এই যে রিং, এটা অলিম্পিক ডিজাইন ভাই।
এই যে এটা এটাও কিন্তু মাথা নষ্ট, অলিম্পিক বলতে পারেন, অলিম্পিক ভাই ঠিক কথা বলছেন।
আচ্ছা,
অলিম্পিক ডিজাইনের ভিতরে এখানে ভাই চারটা মাল আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন মাত্র ৭,৫০০, মাত্র ৭,৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কত? ৭,৫০০। ভাই সোফা মোফা দেখাবেন না?
সব দেখাবো ভাই, আসেন।
আচ্ছা, কিং সাইজেরটাও আছে।
তারপর এটার একটা কিং সাইজের যে মালটা, এটা একটু দেখাই দিই। এই যে কিং সাইজের দুইটা মাল আছে, দুইটা কিনলে ভাই গোডাউনে এরকম মাল আছে।
এই
ঈদের পর তো মিস্ত্রি মুস্ত্রি ছুটি আছে, কালার করাইতে পারি নাই, এই কারণে দুইটা মাল দেখাইতেছি ভাই।
জি, আচ্ছা জি জি, এ তো ৬ ফিট ৭ ফিট।
দেখেন এই যে দুইটা মাল আছে, এটা 6 ফিট 7 ফিট সবচেয়ে বড় সাইজ।
এই যে দেখেন।
এই যে গুটি রুইতনও আছে, আবার বড় রুইতনও আছে।
আচ্ছা, কত কত রাখছেন?
রুইতনের ভিতরে দুইটা মডেল মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
ছোট বড় ১,০০০ টাকা ডিফারেন্স, মাত্র ৮,৫০০ টাকা। এই হচ্ছে সোফা সেট, হাতির সুর মডেল সোফা সেট, এটা কিন্তু 5 সিটের।
নষ্ট হাতিসুর মডেল। সিট টিটিএল দিবেন না?
অবশ্যই ভাই টিটি বিল দিমু মানে টিটি বিল পাইবেন তিনটা, এই যে একটা, কারণ ভাই এটা তো 3 3 1 1, আপনি যদি 2 2 1 নিতেন তাইলে বিগ সাইজের দুইটা পাইতেন।
এই রকমের কয়টা? এই রকমের একটা। ও জি, তাহলে 2 to 1 তো নেওয়া যাবে,
হ্যাঁ নেওয়া যাবে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
অপশন আছে নাকি?
জি, এই যে এরকম একটা টিটি বিল পাইবেন 5 সিটের সোফা, মানে একটা 3 দুইটা 1, মাত্র ২৩,৫০০ টাকা।
হুম জি। আচ্ছা, দাম কত রাখা যাবে ভাইয়া? ২৩,৫০০ টাকা।
২৩,৫০০, আবার সারা বাংলাদেশ ডেলিভারি তো ফ্রি থাকবো।
এইটা কি ভাই?
এই যে ভাই দেখেন dining table, Dining table অবশ্যই চেয়ার দিব ভাই, চেয়ার বাইরে কালার করে দিয়েছি, মালটা বিক্রি করছি এই কারণে চেয়ারটা বাইরে কালার করে আমি চেয়ারটা দেখাইতেছি আপনারে।
Dining table. CR দিবেন না? আচ্ছা,
এই ডাইনিং টেবিলে যদি নিতে চান 6 চেয়ারের ডাইনিং, এটা মাত্র ২৩,৫০০ টাকা।
২৩,৫০০ টাকা।
তারপরে যে মা বোনদের পছন্দের সুকেস গুলি ভাই, সুকেসটা একটু দেখাই দিয়ে আসেন।
ওরে ভাই রে ভাই, সিরিয়ালের মেলা।
এই যে ভাই দেখেন জালি ছাড়াও আছে, জালি করাও আছে, আপনি যেটা ভালো লাগে, জি যেটা ভালো লাগবে এটা নিতে পারবেন।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে। জি জি জি,
এই সুকেস গুলির প্রাইস কিন্তু খুবই সীমিত ভাই, একেবারে সীমিত, মাত্র ২৫,৫০০ টাকা।
একদম সীমিত, ২৫,৫০০।
২৫,৫০০, এটা কিন্তু 4 পাল্লা ভাই। এই দেখেন একটা দুইটা তিনটা চারটা পাল্লা, চারটা পাল্লা থাকবে।
চার পাল্লা হবে, চারটা। আচ্ছা,
নিচে আবার কিন্তু এই যে দুইটা ডয়ার আছে কইলাম, আবার দুই সাইডে দুইটা পাল্লা আছে।
আবার পাল্লাও আছে, মানে সবই আছে, একদম বিগ সাইজের।
সাইজটা কিন্তু সবচেয়ে বড় সাইজ, এটা বিগ সাইজের ভাই। এটা 4 পাল্লার মাত্র ২৫,৫০০ টাকা, ২৫,৫০০।
কত রাখবেন? ২৫,৫০০।
তারপরে বসে যে একটা অর্ডার আছে কিন্তু আনারস মডেলের, একেবারে সেম প্রাইসেই মাত্র ১৮,৫০০ টাকা।
আচ্ছা, এদিক থেকে এই যে দেখেন আনারস মডেলের,
4 পাল্লার করে কাঠের ভিতরে ভাই, কারেন্টটা তো এখানে লাইটটা একটু নষ্ট হয়ে গেছে, 4 পাল্লার করে কাঠের এটা নিতে পারবো মাত্র ১৫,৫০০ টাকায়, ১৫,৫০০ টাকা 4 পাল্লার।
১৮,৫০০ টাকা। এই যে এই যে এই এই যে জি, ১৫,৫০০ টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে ভাই।
কালেকশনের কোনো শেষ নাই ভাই, এটা তো আপনার ছোটখাটো একটা শোরুম দেখাইলাম
ভাই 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 ভাই, এইগুলো কি ভাই? এগুলো এগুলো এগুলো
ভাই। এগুলি খাট, এগুলি আসলে অর্ডার লিছি, এগুলি দেখা যায় আপনার ওই জাগো সিম্পল পছন্দ, সবাই তো আর সিম্পল পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে যেইভাবে দেখতেছেন এই মডেলটাই হবে, ডিজাইনটাও কিন্তু এইটাই, এটা কিন্তু আর কোনো ডিজাইন হবে না, একেবারে সিম্পল।
জি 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 জি। আচ্ছা, কত করে বিক্রি করেন?
এটা আপনি যেটাই নিতে পারবেন মাত্র ১৬,৫০০ টাকায়, ১৬,৫০০ টাকা।
কত করে? ১৬,৫০০ টাকা।
এই যে একটা আছে, এই যে পিছে দেখেন মালের কোনো অভাব নেই ভাই।
এই যে একটা, এই যে
এটির আপনাকে তো ১৫ টাকার অর্ডার লিছি ভাই, ১৫ টাকার অর্ডার লিছি।
১৫টা।
ওই যে দেখছেন কাঠও কিন্তু 100 100, অর্ডার দিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন, চাইলে আপনারাও অর্ডার দিয়ে নিতে পারেন।
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে অর্ডার দিয়ে নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি
আলগি দিতে লাগবে দুইজন।
ভাই।
এটা কিন্তু ২.৫ ইঞ্চির ভিতরে, একেবারে ২.৫ ইঞ্চির ভিতরে মাত্র ১৬,৫০০ টাকায়।
আচ্ছা,
বস এই যে একটা খাট আছে, কিন্তু এটা কিন্তু দেখাইলাম না।
আচ্ছা, এই যে একটা দেখেন।
এই যে একটা খাট আছে, এটা কিন্তু আপনার 2 ইঞ্চির ভিতরে, এটা নিতে পারবেন মাত্র ১৪,৫০০ টাকায়, ১৪,৫০০ টাকায়।
জি, কত এগুলো ভাই? ১৪,৫০০ টাকা। আচ্ছা,
ভাই ভাই এই যে ডাইনিং যে নিলেন, ডাইনিং যে দেখাইবেন, চেয়ার না দেখতে চাইলেন, এই যে দেখেন চেয়ার, ডাইনিং এর চেয়ারের এই হচ্ছে আপনার ডিজাইনটা।
এই এই যে চেয়ার, এই যে দেখেন চেয়ার। এই এরকম ছয়টা চেয়ার আছে।
আপনি জি 6টা চেয়ার, যার ভালো লাগবে ভাই শুধু স্ক্রিনশট ছবিটা পাঠিয়ে দিবেন। ভিতরে র দেখছেন একদম খড়ের মতো কালা।
এই যে জি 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 জি, একদম রং ছাড়া আছে। এছাড়াও আরো কালেকশন যদি দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বাসাবাড়ির সাথে যোগাযোগ করবেন।
জি অবশ্যই
প্রয়োজন হলে দোকানে আসবেন, না আসতে পারলে ঘরে বসে ভিডিও কল দিবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে বাদশা ভাই আপনাকে খুঁজে বের করবে কি কালেকশন চাচ্ছেন।
ভিডিও কল দিবেন। জি, ভিডিও কল, জি জি ইনশাল্লাহ চাচ্ছেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই,
প্রয়োজন হলে পিকচার নিয়ে পছন্দ করবেন, চাইলে ভিডিও করলে ঘরে বসে আপনি এবং আপনার পরিবারের সবাই মিলে পরামর্শ করিয়া যেটা পছন্দ হয় সেটাই ডেলিভারি নিতে পারবেন।
জি জি জি, তা তো অবশ্যই ভাই। ভাই আপনাকে না না আপনাকে তো দেখা যায় সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া আছে ভাই, কারণ আপনি একটা মাল পছন্দ করবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনার হাতে যখন মালটা বুঝা পাইবেন তখন বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
টাকা কিন্তু লাগতেছে না। জি জি,
আপনি চাইলে অডিও ভিডিও কল দিবেন, আপনি যাচাই বাছাই করবেন যে আমি ভিডিও করছি আমি আছি কিনা, বা আপনি যে মালটা দেখছেন মালটা আমার শোরুমে আছে কিনা দেখবেন।
দোকান দেখবেন।
আপনি দোকানের শোরুমটা দেখবেন, এই চাঁদপুর ফার্নিচার, চাঁদপুর ফার্নিচার আমার প্রোপাইটার মোহাম্মদ জসিম।
জি জি জি, অবশ্যই দুজনের নাম্বার দেওয়া আছে, যাচাই বাছাই করার সুব্যবস্থা আছে, ভয়ের কোনো টেনশন নাই, মালের টাকা যেহেতু লাগতেছে না আগে, শুধু অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য 5 লাখ টাকার মালও নিতে পারবেন।
জি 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 অবশ্যই অর্ডার কনফার্মের জন্য মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হয়। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, লাস্ট প্রাইজে আপনার দোকানের ঠিকানাটা বলে দিন।
আমার দোকানের ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম আরো নতুন নতুন আপডেট কালেকশন পেতে বগুড়া ব্লগস এর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা দেখেন সবার কাছে অনুরোধ থাকবে, আজকের ভিডিওটা যারা দেখছেন বাদশা ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।